গ্রামে খুব প্রত্যুষে কুয়াশা ঘেরা শীতের সকাল দেখতে বের হয়েছি। চারিদিক কুয়াশার শীতল চাদরে ঢেকে দিয়েছে। গ্রামের মেঠো কাঁচা রাস্তায় ঘাসের শীর্ষে জমে আছে শিশির বিন্দু। দুপায়ের পাতা ভিজে যাচ্ছে। মেহগনির বনেও ঘন কুয়াশার চাদর আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। চারিদিকে ঘন কুয়াশা যেন মিতালিতে মেতে উঠেছে। গ্রামের রাস্তায় জেঁকে বসেছে ঘন শীতল কুয়াশা। গাছগাছালি ঘেরা পরিবেশ দেখতে আজ অচেনা হয়ে উঠেছে। তবুও থেমে নেই কর্মঠ মানুষের ব্যস্ত জীবন। জীবন জীবিকার তাগিদে নেমে পড়েছে এই শীতলতাকে উপেক্ষা করে নৈমিত্তিক কর্মে। মহিষগুলিও জুবুথুবু হয়ে পড়েছে এই শীতে। ড্রাগন ফলের বাগানে শীতল ঘন কুয়াশা নেমে পড়েছে। অসাধারণ লাগছে ঘন কুয়াশা ঢাকা ড্রাগন উদ্যান। মহাসড়কেও থেমে নেই মানুষের কর্মচঞ্চল জীবন। নিরন্তর ছুটে চলা কোনো অজানা অচেনা জীবনের গন্তব্যে। গাড়িগুলি যাচ্ছে, কিন্তু বেশি দূর দৃষ্টি পড়ছে না ঘন কুয়াশায়। বাড়ির পাশের বাঁশবনেও নেমে পড়েছে ঘন কুয়াশা। যেদিকে তাকাই শুধুই ঘন শীতল কুয়াশা ছুঁয়ে আছে চারিদিকে ঘন নিবিষ্ট হয়ে। বাঁশের শুকনো পাতাগুলি নরম হয়ে পড়ে আছে পথে এদিক সেদিক। গ্রামের কালী নদীর শুকিয়ে যাওয়া দুকুল জুড়ে ঢেকে আছে ঘন কুয়াশা। এই শীতেও হাঁসগুলি নদীর শীতল জলে কেলি করে আহার খুঁজে বেড়ায়। আমার সোনাবাবুটাও বালুকাতটে শীতল জলে খেলা করতে শুরু করেছে। একই অপরূপ রূপে মা তোমার হেরিনু পল্লী জননী, কবিতার পংক্তিটি আজ বারবার শুধু মনে পড়ে যায়। সকলকে ধন্যবাদ।